দাও, আল্লাহ হাফেজ। এই দেখছেন, এই হচ্ছে আমার বাদশা। মাশাআল্লাহ, দেখেন ওদের ফেসটা অ্যাকচুয়ালি আসলে খুবই সুন্দর। এই যে এই যে এইভাবে ঠিক আরও এইখানে আসে, তখন দেখতে খুবই কিউট লাগে। এই যে ট্যারেন্টুলার সেট আপ, আর ট্যারেন্টুলা আছে ওটার ভিতরে লুকায়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rabiul and welcome to my blog. আশা করি সবাই ভালো আছেন। সো অনেক দিন পর আমার ক্যানিবালের সাথে, ক্যানিবালরে দেখাই না বেশ অনেক দিন হয়ে গেছে। আর আমি একটু ক্যানিবালের হাইরি রাখছিলাম এতদিন, তো চিন্তা করলাম আজকে কেন একটু ক্যানিবালের সাথে আপনাদের পরিচয় করে দেবো নতুন করে। সো এই হচ্ছে আমার ক্যানিবাল, একটা রেড iguana. অবশ্যই আমার চ্যানেলে যারা শুরু থেকে আছেন অবশ্যই অবশ্যই ওর বিষয়ে আপনারা সব জানেন ইন টোটাল। ওর বয়স আনুমানিক প্রায় দুই বছর প্লাস হয়ে গেছে। ইভেন ওর সাইজ কিন্তু ফোর ফিট হয়ে গেছে, ঠিক আছে। আমার কাছে যখন ফার্স্ট আসছিল তখন ওর সাইজ ছিল তিন ফিট, আর বডির সাইজ ছোট ছিল। ইভেন এখন ওর সাইজ পুরোপুরি ফোর ফিট, চার ফিট সাইজ হয়ে গেছে। ইভেন বডিতেও অনেক গ্রো হয়েছে। আর ও একটা ফিমেল iguana. আর আরেকটা বিষয়, আজকে ভিডিওটা আমি যদিও iguana নিয়ে করব না, আমি আজকে একটু আমার টর্টোয়েসটাকে দেখাবো, যেটা নাম রাখছিলাম বাদশা। তো ওরা নিয়ে আজকে video করবো, কারণ ওরা একটা নতুন সেট আপে আমি দিছি। আর একটা সবচেয়ে বড় কথা জানেন, যারা পাখি লাভার আছেন তারা কীভাবে যে পাখির এই ক্যাচোমাচোর থেকে থাকেন জানি না। আমি আমার pets রুমে ঢুকলেই যে দেখেন, আমি যখনই ঢুকি কোনো কথাবার্তা শুরু করলেই শুরু হয়ে যায় ওদের চেঁচা চেঁচা চেঁচামেচি। আমি ভাবতেছি ম্যাকাও নিবো, জানি না কতটা ম্যাকাও নিলে আমারে আরও বেশি এই সাউন্ডের মানে মোকাবেলা করতে হয়, সেটা আমি আমার আইডিয়া নেই। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন যে ম্যাকাও নিলে কেমন হবে বা কি আসা বিষয়। আরেকটা জিনিস, হ্যাঁ আমি আপনাদের থেকে একটা জিনিস আছে, আমি অনেক ইউটিউব ঘাটায় বা যত কিছু ঘাটায় দেখছি iguana সম্পর্কে মানে খুব কম বিস্তারিত বাংলা বা ইন্ডিয়া হিন্দি বা ইন্ডিয়ান কোনো video আছে ওদের জেন্ডার বা ওদের হ্যাবিট, ফুড হ্যাবিটস বা ওদের নেচার সম্পর্কে। সো আমি এটা বিস্তারিত একটা video বানাতে চাইতেছি। অবশ্যই আপনারা কে কে আগ্রহী আছেন কমেন্টস করে জানাবেন যে এই বিষয়ে আপনারা কে কে জানতে ইচ্ছুক বা জানতে চান। সো সো ক্যানিবাল দেখেন, মানে এত সুন্দর একটা pets, মানে আপনি যখন পালবেন তখন বুঝতে পারবেন যে ওর ফ্রেন্ডলি বা ওর ভালোবাসা অন্য লেভেলের। এটা আমি ভিডিওর মাধ্যমে কখনো প্রকাশ করে বোঝাতে পারবো না। যারা যারা বাসায় আসছেন, কাছ থেকে দেখছেন, ধরছেন, তারা অ্যাকচুয়ালি বুঝতে পারবেন ওর ভালোবাসাটা কীরকম লেভেলের। সো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমার টর্টোয়েস নিয়ে video করব আমি আর কি। সো এই হচ্ছে একটা আমার টর্টোয়েসের নতুন সেট আপ। হুম তো এই হচ্ছে আমার ওই যে আমার টর্টোয়েস, বাদশা আমার, ও হচ্ছে একটা সালকাটা টর্টোয়েস। আর টর্টোয়েস আর টার্টেলের ভিতরে একটু ডিফারেন্স আছে। টার্টেল হচ্ছে গেলে আপনারা যেটা পানিতে থাকে সেটাকে টার্টেল বলে, আর টর্টোয়েস যেটা হচ্ছে গেলে উভচরে থাকে, মানে পানির উপরে থাকে, এদেরকে বলা হয় টর্টোয়েস। আর সালকাটা টর্টোয়েস হচ্ছে মানুষে বলতে গেলে এক প্রকার ড্রিম টর্টোয়েস, কারণ ওরা দেখতে অনেকটা কিউট। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওরা সাইজে খুবই বড় হয়।
এক একটা অনেক হিউজ বড় হয়, ওয়েট দেখা গেছে এক থেকে দুই মনের বেশি ওয়েট হয়ে যায় ওদের এক একটা। আর এদের মানে কি বলে এটারে, লাইফ টাইম হিউজ, মানে আপনি মরে যাবেন বা আমি মরে যাবো, তারপরে এরা যদি ঠিকমতো টেক কেয়ার পায় আমার তিন পুরুষ পর্যন্ত ওরা সার্ভাইভ করবে, আর তিন পুরুষও বেশি, কারণ এক একটা দুইশো আড়াইশো বছর পর্যন্ত বাঁচে। সো এটা হচ্ছে নতুন একটা সেট আপ, নতুন সেট আপ। কারণ কি, আর সবচেয়ে বড় কথা আমি বেডিং ইউজ করছি ওদের জন্য, এটা হচ্ছে কোকো হাঁস বলে আর বা কোকো বার্ক, দুইটা মিলায়া। এটা হচ্ছে কোকো হাঁস, যেটা হচ্ছে নারিকেলের ছোবা ছোবা, এটা হচ্ছে কোকো বার্ক। এগুলো সম্ভবত ওই যে আপনার স্নেক তারপর টর্টোয়েসের ক্ষেত্রে ইউজ করা হয়, কারণ কি ওরা এটাতে ভালো মতো থাকতে পারে। আর ওদের ওদের পটিতে কোনো ধরনের কোনো কোনো ব্যাড স্মেলই নাই, তারপরও এটার ভিতরে ওরা সুন্দর থাকে। আমি যদি একটু আমার বাদশাকে দেখাই, এই হচ্ছে আমার বাদশা, মাশাআল্লাহ। দেখেন ওদের ফেসটা অ্যাকচুয়ালি আসলে খুবই সুন্দর, হ্যাঁ অনেক কিউট কিন্তু ফেস। এই দেখেন। আর এটা হচ্ছে এই এটা হচ্ছে ইউভি ভি লাইট, যেটা কিনা ওদের জন্য প্রয়োজন, কারণ ওরা ওরা ওদের বডিতে অনেক পরিমাণ রোদ প্রয়োজন হয়, সেই জন্য এটা দরকার। আর প্রতিদিন ওকে আমি কিন্তু সোকিং করাই, হ্যাঁ গরম উষ্ণ গরম পানিতে সোকিং দিতে হয়, কারণ ওর এখনও ছোট, ওর বয়স কত চার পাঁচ মাসের মতো হবে। আর এখানে আছে আমার মেল, হ্যাঁ gecko, ওর ও এই পরিবেশটা অনেক পছন্দ করে। ওয়েট, আমি যদি লাইটটা জ্বালাই তাহলে বুঝতে পারবেন। এই হচ্ছে ওর সেট আপ। সো যেটা বলতেছিলাম, এই যে ও ম্যাক্সিমাম টাইমটা এখানে উঠে বসে থাকে, মানে ওর মনে একটা ফেভারিট কী বলে এটাকে, ফেভারিট প্লেস। কারণ আমি ওরে যখনই দেখি আজকে এখানে নাই, এই যে এই যে এইভাবে ঠিক আরও এইখানে আসে, তখন দেখতে খুবই কিউট লাগে। gecko লাভার যারা আছেন, gecko সম্পর্কে একটু বলি। gecko খুবই মানে বলতে গেলে কম মেনটেন্যান্সের একটা animal. রেপটাইলের ভিতরে সব থেকে লো মেনটেন্যান্স হচ্ছে gecko, কারণ ওদের না প্রয়োজন হয় কোনো বাস্কিংয়ের, শুধু শীতের সময় একটু জাস্ট বাস্কিং প্রয়োজন হয়, কারণ তখন তো এক টেম্পারেচার অনেক হাই ইয়া থাকে, ঠান্ডা থাকে, হাই থাকে, এই জন্য। আর এছাড়া ওদের কোনো ধরনের কোনো এক্সট্রা কোনো কেয়ারের প্রয়োজন হয় না, ওরা নর্মাল এইভাবেই থাকতে বেশি পছন্দ করে। সো এই জায়গাটার দিক থেকে শুধু যদি লো মেনটেন্যান্সের কোনো রেপটাইল থাকে সেটা হচ্ছে একমাত্র gecko. হ্যাঁ, ওরা খুবই দেখতেও কিউট এবং মেনটেন্যান্সও খুবই কম, যার কারণে ওদের কিপ করা সবচেয়ে মজার একটা বিষয়। বাংলাদেশে এখন অনেকেই এটা পালতেছে, খুবই মজার একটা animal. যারা পালবেন তারা অবশ্যই বুঝতে পারবেন যেটা সম্পর্কে বা এটা অ্যাকচুয়ালি কী, ঠিক আছে। সো এ হচ্ছে ওর লুক। ওর একটা নাম রাখা হয় নাই, আমার সব অ্যানিমেলদেরই টুকটাক একটু একটু করে নাম রাখবো। hedgehog এর বাচ্চা যদি একটা আপডেট দেই, hedgehog এর বেবিগুলো বড় হয়ে গেছে। আর যদি কারো পেয়ার লাগে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি রিজনেবল প্রাইসেই দিব।
যেহেতু ওই বাচ্চা অনেক হচ্ছে, এতগুলো বাচ্চা তো আর পালা সম্ভব না, তাই আর কি ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা। যদি কারো লাগে অবশ্যই অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে আমার সাথে কন্ট্যাক্ট করে। পেয়ার চাইলে পেয়ার, সিঙ্গেল মেল চাইলে মেল, সিঙ্গেল ফিমেল চাইলে ফিমেল, অ্যাজ ইউজুয়াল যেভাবে নিতে চান সেভাবে দিতে পারবো। সব সলিড ব্যাপার আসছে। এখানে চারটা বেবি আছে। সো আর এখানে আছে এই এই সেট আপটা সম্পর্কে আপনারা জানেন টুকটাক। এটা হচ্ছে আমার ট্যারেন্টুলার সেট আপ। এই যে ট্যারেন্টুলার সেট আপ, আর ট্যারেন্টুলা আছে ওটার ভিতরে লুকায়া, ওই ভিতরে আছে লুকায়া, যদিও দেখা যাচ্ছে না। ওরা একটু লুকায়া থাকতে পছন্দ করে হাইডিং স্পেসে। জি বাবা, কে মারছে তোমাকে? আম্মু মারছে? আমার মেয়ে আমাকে বিচার দিয়েছে, আম্মু মারছে। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম, এটা হচ্ছে আমার ট্যারেন্টুলার সেট আপ। এই সেট আপটাতে ও মাশাআল্লাহ খুব ভালোই থাকে, যেটা আমার জন্য ভালো লাগে দেখতে। আর ভাবছিলাম বেডরুমে নিয়ে রাখবো, আমার মেয়ের জন্য রাখতে পারি নাই, কারণ বাচ্চা তো হাতাহাতি করে বেশি, তো এই জন্য এটা বাইরে রাখছি। সো এই তো আজকের ওভারঅল video. জি বাবা, হ্যাঁ বাবা, এই বাবা, আমার মেয়ে আমার মেয়ে কিন্তু মাশাআল্লাহ আমার ব্লগে অনেক সময় আসতে চায়, হ্যাঁ, কারণ ও পছন্দ করে জিনিসটা। আর সবচেয়ে বড় কথা, মেয়েরা কিন্তু বাবার পাগল হয়, সেটা হয়তো আমার ভিডিওতে যারা দেখেন সবসময় বুঝেন যে আমার মেয়ে অলওয়েজ আমার ভিডিওর সময় আসে, আর আমার কাছে এটাই সবচেয়ে বেশি ভালো লাগে যে আমার আমার পাশে আমার মেয়ে আছে। সো এই হচ্ছে আমার মেয়ে, ওর নাম হচ্ছে আয়েশা, যদিও ভিডিওতে কখনো বলা হয় নাই। সো বিদায় নেওয়ার পালা হয়ে গেছে। সো আজকের ওভারঅল video এতটুকুই ছিল, যদিও যতটুকু পারছি দেখাইছি। সো পরবর্তী কী টপিকস নিয়ে আলোচনা করবো অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ অনেক সময় অনেক কিছু মাথায় আসে না। সেই তো আজকের video, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আম্মু আসো, আল্লাহ হাফেজ দিই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ এভাবে আল্লাহ হাফেজ। এই দেখছেন।